করতে তোমার তো লাইসেন্স লাগে না?
কিসের লাইসেন্স লাগে?
এ আচ্ছা, তোমার এই চোখে কি হয়েছিল?
চোখে মাকড়সার সুতো গেছিল, মাকড়সার সুতো।
হ্যাঁ, মাকড়সা সুতো গেছিল চোখের ভিতরে, তারপর থেকে চোখটা এরকম হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই চোখে আর তো দেখা যায় না, তুমি এই এক চোখে চলাফেরা করছো।
হুম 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 হ্যাঁ।
তা ডাক্তার দেখিয়েছিলে? তা ডাক্তার কি বলছে?
ডাক্তার বললো এ চোখ আর চলবে না, খারাপ হয়ে গেছে, চোখ বাদ।
মাকড় একটা মাকড়সাই এইরকম তো সাপ থাকে শুনেছি। তা
শোনো বাবা, একটা অনুরোধ করছি যে সে যেন উপরওয়ালা মালিক যদি ঠিক রাখে, ঠিক মানুষ ঠিকই থাকবে।
আচ্ছা
আর যার যেখানে বিধি লেখা সেখানে মৃত্যু হতেই হবে, কোনো ভুল নেই। যতই থাকুক জঙ্গলে সে আঘাত দেবে না। জোর করে কি সে আমাকে আঘাত দেবে? আমি তাকে যদি ঘা না দিই, তোমাকে যদি এখন একটা চড় মারবো, তুমি নিশ্চয়ই আমাকে মারবা।
আচ্ছা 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 আচ্ছা, এ তুমি কোথায় নিয়ে যাও এসব?
ওই দেখো ট্রেন আছে।
বিড়াতে। তোমাদের বাড়ি কোন জায়গায়? বিড়ায়।
হুম,
তো এ করতে তোমার তো লাইসেন্স লাগে না?
কিসের লাইসেন্স লাগে?
এর
কেন?
এমনি এমনি ব্যবসা করতে যায়?
না না,
মাসিকে দে, মাসির টাক দাও, মাসির টাক দাও তো।
হ্যাঁ খাবার দিচ্ছি।
এই শাপলা কত করে দিয়েছো মাসি? এটা কয় টাকা দিতে হবে?
10 টাকা।
10 টাকা অনেক দিয়েছে, বাইরে বিক্রি করছে।
আর এর ভিতর কি আছে? এটা
ওটা কলমি শাক।
কলমি শাক মাঝে না খাও,
এটা খাও, বসো।
না বসবো না, ট্রেনে যাবো তো।
বসো। ট্রেনে কোথায় যাবা?
বিড়ায় বিড়ায়
হ্যাঁ।
আরে ট্রেনের এখনো খবর হয়নি, বসো, তোমার সঙ্গে একটু কথা বলে। তুমি এত কষ্ট করে রোদের মধ্যে আইসো।
না বাবা, গাড়িতে উঠতে গেলে আবার মেলা ভিড় হয় বাবা, গাড়িতে মেলা ভিড় হয়।
তোমাদের ছেলে, তোমার ছেলে পেলে নেই মাসি?
হ্যাঁ আছে একটা ছেলে।
হ্যাঁ, তা ছেলেরা তোমার দেখাশোনা করে না?
হ্যাঁ করে বাবা, বসে থাকিস রেখে দে, শোনো যা।
এই রোদের ভিতরে এত কষ্ট করে তুমি এই এখন এই জলের ভিতর তো তুলে নিয়ে আসলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, কষ্ট না করে কপাল বলেছে না
বসো একটু, বসো, তোমার সঙ্গে একটুখানি কথা বলি মাসি। তোমার ছেলে পেলে কত?
একটা
একটা ছেলে। একটা ছেলে কি কাজ করে?
এইসব রাজমিস্ত্রি জোগাড়ি।
রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করে।
হুম, তারপরে এই রাস্তার কাজ করে।
আর এই তুমি এই রাস্তা, এই সমস্ত রাস্তার কাজ করে, তাই তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা। তা সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছো?
হুম।
এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি। সেই সকাল থেকে তুমি এই কর্ম করে যাচ্ছ।
হ্যাঁ,
তোমার নাম কি মাসি?
আমার নাম লক্ষ্মী মুন্ডা।
লক্ষ্মী মুন্ডা।
হুম।
আচ্ছা, তোমার এই চোখে কি হয়েছিল?
তোকে মাকড়সার সুতো দিচ্ছি, মাকড়সার সুতো।
হ্যাঁ, মাকড়সা সুতো গেছিল চোখের ভিতরে, তারপর থেকে চোখটা এরকম হয়ে গেছে।
হুম, হ্যাঁ
এই চোখে আর তো দেখা যায় না, তুমি এই এক চোখে চলাফেরা করছো।
হুম
তা ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ।
তা ডাক্তার কি বলছে?
ডাক্তার বললো এ চোখ আর চলবে না, সব খারাপ হয়ে গেছে, সব তার।
মাকড়, একটা মাকড়সাই এইরকম চোখের এইরকম সর্বনাশ করে দিয়েছে। ইস, কি কষ্ট বলো তো তোমার। আর এমনি ছেলেরা তোমার দেখাশোনা করে, আদর যত্ন করে?
হুম হুম হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই যে এত বয়সে তুমি এই যে এইরকম কষ্ট করছো, এই জলের ভিতরেই নেমে কত বিষাক্ত সাপ থাকে শুনেছি।
শোনো বাবা, একটা অনুরোধ করছি, বিষ কেনে না উপরওয়ালা মালিক যদি ঠিক রাখে ঠিক মানুষ ঠিকই থাকবে।
আচ্ছা
আর যার যেখানে বিধি লেখা সেইখানে মৃত্যু হতেই হবে, কোনো ভুল নেই। যতই থাকুক জঙ্গলে সে আঘাত দেবে না। জোর করে কি সে আমাকে আঘাত দেবে? আমি তাকে যদি ঘা না দিই, তোমাকে যদি এখন একটা চড় মারবো, তুমি নিশ্চয়ই আমাকে মারবা।
আচ্ছা আচ্ছা।
ওই দেখো তেল।
আচ্ছা, পরের ট্রেনে তো তোমার জুতো ফুতো নেই?
হ্যাঁ জুতো আছে। ও আমি ও বাপ দাও দাও বাপ দাও দাও, আমি যাচ্ছি, তুমি যাও দাও। আমার ওর গাটা জুতো দিয়ে আচ্ছা, রাখে রানতে মারে কে, মারে রানতে রাখে কে? হ্যাঁ, সেই হরি, সেই ভগবান, হ্যাঁ, সেই ঈশ্বর, সেই ঠাকুর, সেই ভালো থেকো বাপ, শোনা ভালো থেকো, সুখে থেকো, কামনা থেকো।
তাই না?
তুমি ভগবানের কাছে তুমি ভালো হবা, ভালো জন্য রাখে ঠাকুর ভগবান ঈশ্বর হরি। হ্যাঁ, যে যত তুমি ভালো থেকো, খুশি হয়ে ঘুরিয়ে।
তা তুমি এই দিয়ে কিছু একটা কিনে টিনে খেও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সকাল থেকে তো কিছু খাওনি।
আচ্ছা বেটা, আমি এখানে প্ল্যাটফর্মে গিয়ে একটু রুটি একটা চা।
হ্যাঁ, কিছু কিনে টিনে খেও। আর এত রিস্ক নিয়ে তুমি কাজ না করে তুমি তো অন্য কিছু করতে পারো, অন্য কোনো ছোটোখাটো কাজ। আর তোমার তো বয়স তো অনেক, কারণ বয়স কম হবে তোমার?
আমার বয়স 60।
60 হয়ে গেছে। তা এখনও তুমি কর্ম করে খাচ্ছ। আচ্ছা,
বাবা কপাল কপালে যেটা সেটাই কর্ম করে খেতেই হবে।
মা, তা তোমার তো এই এত কষ্ট করছো,
কে কি নেবে বেটা? কেউ নেবে না। কষ্টর ভাগিদার কেউ নাই, আমার কেউ নাই। কষ্টর ভাগিদার কেউ নেই। নিজে কষ্ট করবো, সে উপরওয়ালা নিয়ে যাবে, তখন আমি শান্তি হব। কিন্তু এখন কিসের শান্তি? শান্তি না। এই যে খাচ্ছি ঘুরছি, এটা শান্তি কোনো দিনও না। ওই একটু খুঁটিনাটি আছে, একটু অশান্তি আছে, একটু ঝগড়া আছে, হ্যাঁ, এরকমই তো দিনটা যাচ্ছে। তুমি কি
আহ, এই আখ খেতে ভাল লাগে, হাতে হয়ে যায় আঠা, এছাড়া আর কি না সমস্যা না।
হ্যাঁ, কিন্তু তুমি ভালো, কিন্তু লোক বলবে যে ওই যে ট্রেনটা চলল, ট্রেনটা চলল।
মানে তোমার তো আমি একটা ক্ষতি করে দিলাম এক্ষুনি, তাই তো?
ঠিক আছে, রস আছে, কিন্তু ওই হাতে শালা আটাটা লেগে যায়।
না বেটা, এটা অনুরোধ। ও ট্রেন আবার আসবে, তাই ওই ভিড় হয়, ভিড় হয় তো উঠতে একটু কষ্ট হয় ট্রেন।
আচ্ছা আচ্ছা, তুমি একটা খেয়েও ঠিক আছে, আর ওখান থেকে কিছু খাবার টাবার কিনে খাবে।
আচ্ছা বেটা, আচ্ছা
হ্যাঁ, তোমাদের বিড়ায় কোথায় বাড়ি?
আচ্ছা আচ্ছা।
বিড়ায়
ওই যে পুকুর বাঁধ,
আমি ঠিক চিনি না।
হ্যাঁ, ওই যে বিড়া নেবে নেবে এইভাবে যেতে হবে, তারপরে বাঁ সাইড, এই ডান সাইডে বাড়ি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তোমার নিজস্ব বাড়ি নাকি ভাড়া ভাড়া থাকো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, বা নিজস্ব বাড়ি। আমাদের বাপ মা এসে জঙ্গল কেটে বাস করেছিল, তাই ওখানে আমাদের ওই যে পাবলিক রেখেছিল, সেই পাবলিক 2-1 কাঠা করে জায়গা দিয়েছে, এখন সরকারের ঘর ঢুকেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও মানে সরকার থেকে ঘর করে দিয়েছে।
হুম, দিচ্ছে আর কি, দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন কিছু হয়নি, খালি ভিত উঠেছে। আচ্ছা শোনা, হ্যাঁ বাপ বাপ তুমি ভালো থেকো বাপ, বাপ বাপ
তুমি তুমি ভালো থেকো। তোমার সঙ্গে হুম, তুমি আমার সঙ্গে কথা বলে খুশি হয়েছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব খুশি হলাম শোনা।
হ্যাঁ,
আমার সোনা, তুমি আমার সব, আমার পেটের সব।
তাহলে তুমি সাবধানে যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বাবা, বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছো, এই সবে তুলে নিয়ে এসছে।
বাবা।
হ্যাঁ, তুমি তাহলে ভালো থেকো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বাবা।